এই যে বেশ কিছু পায়রা সেলের জন্য দেখতে পাচ্ছেন, পায়রাগুলো সবগুলো ধরে ধরে দেখাবো দুটো দুটো করে। অবশ্যই ভিডিওটা না টেনে পুরো গোটাটাই দেখেন। পায়রা ভালো ভালো পায়রা আছে, পায়রাগুলো অবশ্যই ধরে ধরে দেখাবো। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা অবশ্যই এখান থেকে কানেক্ট করতে পারবেন। দেখেন পায়রা খুব ভালো ভালো পায়রা আছে। পায়রাগুলো চলুন তবে দূরে দূরে করে ধরে ধরে সব পায়রাগুলোকে দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো, খুব ভালো কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছেন। পায়রা মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা, একদম নর পায়রাটা 3 ফুট হাট থেকে বাজি করতে করতে চলে যাবে। মাদি পায়রাটা একটু উঠে গেলে বাজি দিবে। নর পায়রা চরম বাজি, খুব বেশি বাজে আর কি, একদম সড়কে খুব ভালো হাই প্লাইন পায়রা। রেজাল্ট হবে পায়রাগুলো 4 থেকে 5 ঘন্টা 5.5 ঘন্টা রেজাল্ট পাবেন। ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। পায়রা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। পায়রা রেজাল্ট যদি খারাপ করে অবশ্যই পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়। পায়রা কোয়ালিটি দেখুন নর্মাদা। ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন, অনেক পায়রা আছে, কিছু কিছু পায়রা ধরে ধরে দেখাবো, অবশ্যই দেখেন। যদি ভালো লাগে পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো অবশ্যই কানেক্ট করতে পারবেন। এগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা দেখতে পাচ্ছেন। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি। এই একটা বর্ডার পায়রা দেখতে পাচ্ছেন, দুটোরই বাজি আছে নিচে থেকে, ভালো কোয়ালিটির বাজি দেখতে পাচ্ছেন নর্মাদি, খুব ভালো কোয়ালিটির পায়রা। এগুলো সব 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন, 4.5 ঘন্টা এরকম রেজাল্ট পাবেন, বাজিয়ে হবে। দুটোরই নিচের থেকে বাজি আছে, দুটোই লাল বর্ডারের পায়রা দেখতে পাচ্ছেন। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। আমার বাড়ি এসেও নিয়ে যেতে পারেন, অথবা অনলাইন পেমেন্ট করে অনলাইনের মাধ্যমেও পায়রা পার্সেল করা হয়, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এখান থেকে অনেক জায়গাতে ডেলিভারি করা হয়, বহরমপুর, উমরপুর, চাঁদের মোড়, সাদের মোড়, মালদা, চাঁচল, গাজল, এগুলো সব পার্সেল করা হয়। জঙ্গিপুর, ডোমকল, এগুলো সব পার্সেল করা হয়। ডোমকলেও পায়রা দেওয়া হয়। কেউ যদি নিতে চায় অনলাইন পেমেন্ট করে পায়রা এখান থেকে অবশ্যই কানেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি, লাল বর্ডারের পায়রা দুটোই। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির পায়রা, একদম বাজিও একদম খুব ভালো বাজি, একদম 2-4 ফুট হাট থেকে বাজি করতে করতে উঠে যাবে দুটো পায়রায় নর্মাদি। কালোটা হচ্ছে নর পায়রা, লাল মুশকিটা হচ্ছে মাদা। পায়রা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। পায়রাগুলো 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট হবে। দুটোরই খুব ভালো কোয়ালিটির বাজি, একদম নিচে থেকে বাজি ধরবে। আজকে ভিডিওতে খুব ভালো ভালো পায়রা আছে বাজি। এখান থেকে কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতা, ধর্মতলা, হলদিয়া, দীঘা, রাধামণি, এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে পায়রাগুলো নিতে পারেন। কালনা, নবদ্বীপ, ধাত্রীগ্রাম, বর্ধমান, নবাবহাট, বোলপুর, এগুলো সব পার্সেল পেয়ে যাবেন। বোলপুরেও পার্সেল দেওয়া হয়, চাইলে অবশ্যই আপনারা নিতে পারেন। পায়রা কোয়ালিটি দেখুন, দুটো পায়রা একদম নিচের থেকে খুব ভালো বাজি, দেখার মতো বাজি দুটো পায়রারই। এই একখানা দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি, দুটো পায়রারই বাজি আছে নিচের থেকে, খুব ভালো বাজি। সামনে একটা মাদা পায়রা, পেছনকারটা নর। পায়রা কোয়ালিটি দেখুন, সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। অবশ্যই দাম যদি কারো জিজ্ঞাসা করার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলোর দাম জেনে নিতে পারেন। দামের ব্যাপারটা ভিডিওর মাধ্যমে বলা হয় না এখন। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। এখান থেকে কিন্তু অনেক জায়গায় পার্সেল করা হয়। দুটো পায়রা নিচের থেকে বাজি আছে, 4 ঘন্টা, 4.5 ঘন্টা, 5 ঘন্টা উড়াই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নর্মাদা, খুব সুন্দর কোয়ালিটি পায়রার।
পায়রা দেখুন, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্যে, অথবা পায়রাগুলো সেলের জন্য দেখানো হয় বা বিক্রি করা হয়, এখান থেকে এসেও নিয়ে যেতে পারেন, অথবা অনলাইন পেমেন্ট করে অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। বেশ কিছু জায়গায় পায়রা পার্সেলও করা হয়। দেখুন কোয়ালিটি পায়রার, এগুলো জিয়াগঞ্জেও পাঠানো হয়, জিয়াগঞ্জ, লালগোলা এগুলোও পাঠানো হয়। এই একটা পেয়ারা দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটির পায়রা। নর পায়রাটা 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট হবে, মাদিটা 4 ঘন্টা 4.5 ঘন্টা রেজাল্ট হবে। বাজে আছে সড়কে, ভালো বাজে পায়রা দেখুন, পায়রা কোয়ালিটি দেখুন। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কানেক্ট করতে পারেন এখান থেকে। এখান থেকে অ্যাকচুয়ালি পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, সবাই জানেন যেখানে পায়রা বিক্রি করা হয়, এসেও নিয়ে যেতে পারেন। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি, অথবা অনলাইন পেমেন্ট করে অনলাইনের মাধ্যমেও পায়রা কানেক্ট করতে পারেন। এই একটা কালসেরার পায়রা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফ্লাইং আছে এগুলো। এগুলো 6 ঘন্টা 4.5 ঘন্টার মতো ফ্লাইং করবেন। নর্মাদা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, কালসেরা পায়রা, দুটো পায়রা কোয়ালিটি দেখুন, লং সাইজ আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে পায়রার। পায়রা যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা অবশ্যই কানেক্ট করতে পারেন। পায়রা কোয়ালিটি দেখুন, এই যে পায়রা কোয়ালিটি দেখুন, খুব ভালো কোয়ালিটির পায়রা দুটোই দেখতে পাচ্ছেন। পায়রার সাইজও খুব সুন্দর, কোয়ালিটিও ভালো পায়রা দুটোর। কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কানেক্ট করতে পারেন। পায়রা কোয়ালিটি দেখুন, কালশিরা পায়রা, খুব সুন্দর লং সাইজ।